নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চটজলদি গোলাপ জামুনের রেসিপি। এটা আমি আজকে ছানা দিয়ে বানাবো না, বানাবো সুজি দিয়ে। কিন্তু এটা বানিয়ে যদি বাড়ির লোককে আপনারা সার্ভ করেন তারা বুঝতেই পারবেন না যে আপনারা এটা কী দিয়ে বানিয়েছেন। একদম চট জলদি ঘরে থাকা একটু সামান্য একটু উপকরণ দিয়েই কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি প্রথমে চিনির শিরা তৈরি করে নেব। আমি এখানে দু কাপ চিনি নিয়েছি আর দু কাপ চিনির জন্য চার কাপ জল ব্যবহার করব। এটা কিন্তু রুম টেম্পারেচার থাকার জল, কোনো গরম জল নয়। আর চারটে দিয়ে দিলাম এলাচ। এবার গ্যাসটাকে জ্বালিয়ে, এর আগে কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, এবার গ্যাসটাকে জ্বালিয়ে আমি চিনিটাকে গলতে দেব। আর আমি কিন্তু সমানেই খুন্তি দিয়ে নাড়তে থাকবো, না হলে কিন্তু চিনিটা নিচে লেগে যেতে পারে। পাঁচ থেকে সাত মিনিট চিনিটা একটু ফুটিয়ে আমি একটা পাতলা চিনির রস তৈরি করে নেব। দেখুন কোনো একতারে হবে না, একটু পাতলা চিনির শিরা তৈরি করে নেব। আমি এবার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে একটা দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি এখানে চার কাপ দুধ দিয়ে দিলাম। আমি এখানে যেহেতু দু কাপ সুজি ব্যবহার করব, তাই এখানে আমি চার কাপ দুধ ব্যবহার করেছি। দুধটা রুম টেম্পারেচারের দুধ, আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া। আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চিনি। চিনিটাকে দিয়ে দুধ ঘি ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা যেই উষ্ণ গরম হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে সুজিটা এইভাবে ঢালতে থাকবো। একবারে সুজিটা কিন্তু ঢেলে দিলে চলবে না, এরকম করে অল্প অল্প করে সুজি দিতে হবে আর সমানে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। আমি এখানে দু কাপ সুজির মাপে এটা আমি আমি বললাম, আপনারা চাইলে এক কাপ বা তিন কাপ সুজিও এটা করতে পারেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন সুজিটা এরকম একটা মণ্ড আকারের হয়ে গেছে, নরম। হ্যাঁ, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু সুজিটা একটা সুন্দর নরম ডোয়ের মতন তৈরি হয়ে যাবে আর কড়াই থেকে ছাড়তে শুরু করবে। একটু ডলে ডলে নেব, এইভাবে একটু স্প্যাচুলাটা দিয়ে ভালো করে একটুখানি ডলে ডলে নেব। দেখুন আমাদের সুজির ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। হাত সফা মতন একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে এখানে আরও এক চামচ ঘি আমি এখানে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে আমি ডলে ডলে চেপে চেপে যেরকম আমরা লুচির ময়দা মাখি সেরকমভাবে মেখে এরকম একটা ডো তৈরি করে নেব।
খুব ঠান্ডা করে নিলে কিন্তু হবে না, একটু গরম গরম হাত সহ অবস্থাতেই রাখতে হবে। দেখুন খুব আমি এটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুব শক্ত নয়, আবার খুব নরমও নয়। আমি এবার এখান থেকে লেচিগুলোকে তৈরি করে নেব। আমি এবার পান্তুয়া এবার গোলাপ জামুনের লেচিগুলোকে তৈরি করে নেব। লুচির মতন ছোট্ট ছোট্ট লেচিগুলো তৈরি করে নেব, কেননা এটা কিন্তু ফুলে আরও ডবল হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু খুব শক্ত তৈরি করলে হবে না, তাহলে কিন্তু পান্তুয়াগুলো ওই গোলাপ জামুনগুলো রসে ভেজানোর পরে ভেতরটা কিন্তু একটু শক্ত শক্ত থেকে যাবে। সেহেতু এইভাবে একটু এর খুব নরমও নয়, খুব শক্ত নয়, ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি সমস্ত লেচিগুলোকে তৈরি করে নিলাম। এবার হাতের চেটোর মধ্যে একটা লেচি নিয়ে ভালো করে গোল একদম ওপরটা মসৃণ করে এরকমভাবে গোলাকার শেপ দিয়ে নেব। সমস্ত গোলাপ জামুনগুলোকে আমি শেপ দিয়ে নিলাম। এবার আমি কড়াইতে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা হাই হিটে গরম করে নিয়ে গ্যাসটাকে একদম লো করে দিয়ে আমি পান্তুয়া এবার গোলাপ জামুনগুলোকে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দেব না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। মিনিট দুই তিনেক হওয়ার পরে একটু যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন একটা খুন্তি দিয়ে নেড়ে দেব। এইভাবে হালকা হালকা খুন্তি দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এই গোলাপ জামুনগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এক একটা ব্যাচ হতে পাঁচ থেকে সাত মিনিট মতন সময় লেগে যাবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবো না। আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে যে রসটা তৈরি করেছিলাম গরম অবস্থাতেই সেই রসের মধ্যে কিন্তু ডুবিয়ে দিলাম। আমি এবার দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে কিন্তু বেশি করে পান্তুয়াগুলো গোলাপ জামুনগুলো দিলে হবে না। এবার সমস্তগুলো রসের মধ্যে দিয়ে সেই রসটাকে আমি আবার আরও একটা কড়াইতে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের চটজলদি সুজির গোলাপ জামুন। এটা কিন্তু পরিবেশন করলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা যে সুজির তৈরি না ছানার তৈরি। দেখুন ফুলে এটা কিন্তু ডবল হয়ে গেছে। এটা মিনিমাম এক থেকে দু ঘন্টা রেস্টে রেখে তারপরে কিন্তু এটাকে সার্ভ করতে হবে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা দেখলে বুঝতেই পারছেন যে এটা কত নরম আর স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।